Hey everyone, welcome to another mini vlog. So কেমন আছো সবাই? তো আজকে কিন্তু আমি খুব সাহস জুটিয়ে মনে একটা কাজ করতে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, তার আগে শাড়িটা তো কিনে নিই। এসেছিলাম আমি প্রিয়গোপাল বিষয়ীতে একটা শাড়ি কিনতে। তো এখান থেকে তো শাড়িটা আমার নেওয়া হয়ে গেছে, বাট তারপরে গেলাম আমি মধ্যমগ্রামে দোলতলা অ্যাকচুয়ালি পশ পনিয়াপ স্যালনে। তো ওখানে গিয়ে অ্যাকচুয়ালি আমার করা ছিল একটা পিয়ার্সিং। তো খুব ভয়ে ভয়েই করিয়েছি, বাট ট্রাস্ট মি, যখন করাচ্ছিলাম একটুও লাগেনি, মানে একদমই লাগেনি। আমি ফার্স্ট টাইম গান শট নিলাম, খুবই ইজি ব্যাপারটা ছিল। আমার মনে হচ্ছিলো আরও তিন চারটে ফুটিয়ে নিই। তো পুরো প্রসেসটা হওয়ার পর কিন্তু আমাকে একটা ওরা ড্রপ দিয়েছিল, যেটা আমাকে দিনে দুবার কানে দিতে হবে। তো এই হচ্ছে আমার ইয়াররিংটা, এটা আমি চুজ করেছি। এটা গোল্ডের উপরে একটা স্টোন। বললো তো এটা কালার নাকি তুমি যদি পাঁচ বছরও ইউজ করো নাকি উঠবে না। তো দেখা যাক, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তো এই ছিল আমার ছোট্ট মিনি ভ্লগটা। টাটা।